দর্শক দেখুন, পিছিয়ে গেল খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। এনুমারেশন প্রক্রিয়াতেও বাড়তি সময় ঘোষণা নির্বাচন কমিশনের। কি ডেট চেঞ্জ হয়েছে দেখুন। এসআইআর সময়সীমা বাড়ল, আগে যা ছিল পাশে পরিবর্তিত। এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন যেটা ছিল 4 ডিসেম্বর 2025, সেটা 11ই ডিসেম্বর 2025 হয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশ 9 ডিসেম্বর ছিল, প্রথম যে তালিকাটা প্রকাশ হবে বলা হয়েছিল সেটাও 7 দিন পিছিয়েছে, 16ই ডিসেম্বর 2025। খসড়ায় আপত্তি জানানোর সময় 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি 2026 ছিল, সেটা হয়েছে 16ই ডিসেম্বর থেকে 25 জানুয়ারি 2026। অভিযোগ নিষ্পত্তির সময়সীমা 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি ছিল 2026-এর, সেটা হচ্ছে 16ই ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি 2026। চূড়ান্ত তালিকায় কমিশনের অনুমতি 3 ফেব্রুয়ারি ছিল, সেটা হয়েছে 10 ফেব্রুয়ারি 2026। আর চূড়ান্ত তালিকা প্রকাশ যেটার জন্য আমরা পুরো অধীর আগ্রহে আছি বা থাকব, যেটা 7 ফেব্রুয়ারি প্রকাশ হওয়ার কথা ছিল, সেটা প্রকাশ পাবে 14ই ফেব্রুয়ারি। তার মানে এক সপ্তাহ করে দিনকে পিছিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এখন প্রশ্ন হচ্ছে যে এতে কি হলো, কতটা লাভ, মানে কতটা লাভ বা কতটা ক্ষতি, কাদের লাভ বা কাদের ক্ষতি। নিশ্চয়ই দর্শক এ নিয়ে অনেক কথা চলছে অলরেডি সোশ্যাল মিডিয়াতে, মেন স্ট্রিম মিডিয়াতে। আমি দেখছিলাম অনেকের রিয়াকশানও এসছে। যেমন বিএলও যারা ওই কমিশনের সামনে ক্ষোভ বিক্ষোভ দেখাতে গিয়েছিলেন, যদিও বিএলও কম, নেতা বেশি ছিলেন, তাদের বক্তব্য যে এক সপ্তাহ কেন, এক সপ্তাহ কি হয়? আর সে সঙ্গে এটাও তারা বলছিলেন যে তার মানে তো কমিশন বুঝতেই পারছে যে এই সময় কাজ সম্ভব না, যেটা আমরা বলে আসছি, তার মানে আমাদের আংশিক জয় হলো কিন্তু পূর্ণ জয় হয়নি, আমরা আরও সময় চেয়েছিলাম, 2 মাস নাকি 2 মাস না কত চাইছেন তারা মিনিমাম। সুতরাং এটাতে কি লাভ হলো, এ তো মোয়া ধরানো হয়েছে মাত্র এক সপ্তাহ, মানে এক সপ্তাহতেও ওনারা করতে পারবেন না ওই অংশের তরফ থেকে যেটা বলা হচ্ছে বিএলও। আবার বলছি, ওই যে বিএলও অধিকার রক্ষা মঞ্চ বলে যেটা বলা হচ্ছে, সেখানে কতজন বিএলও আছেন আর তার কত বেশি, কত গুণ বেশি TMC-র ক্যাডার, সে তো দর্শক মিডিয়ায় খোলাসা করে দিয়েছিল। যদিও তারপর থেকে সিইও অফিসে মিডিয়ার এন্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই অর্থে এন্ট্রি। তো কিন্তু দর্শক, আপনারা সে খোঁজ খবর নিচ্ছেন, আপনাদের অনেকেরই এলাকার যারা বিডিও আছেন তারা কাজকে প্রায় সম্পন্ন করে ফেলেছেন, প্রায় সম্পন্ন করে ফেলেছেন। যারা কাজটাকে কাজ হিসেবে নিয়েছেন, যাদের মধ্যে পলিটিক্যাল কোনো প্রেশার বলি বা মোহ বলি যাদের নেই, তারা কিন্তু কাজ করে ফেলেছেন। তার এই যে অতিরিক্ত সময় যেটা দেওয়া হচ্ছে, তাদের সেই সময়টা দরকারও মনে হয় নেই সেই অর্থে। ম্যাক্সিমামের ক্ষেত্রে সবাই কাজ করে ফেলেছেন। আপত্তি কাদের, সমস্যা কাদের? এই ধরনের ফোড়ে ফোড়ে বিএলও যারা, তাদের, যাদের কাজের থেকে তাদের পলিটিক্যাল ব্যাপারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যাদেরকে দিয়ে খেলানো হচ্ছে, তাদের যত আপত্তি। তো তারা বলছেন না এক সপ্তাহের মধ্যে কী করা হয়, মানে ওদের এক সপ্তাহের মধ্যেও হবে না। বিজেপির যারা আছেন তাদের বক্তব্য ঠিক আছে, কমিশন যেটা মনে করেছে করেছে। তো বিজেপির তরফ থেকে একটা রিয়াকশান দেখছিলাম, আমার মনে হচ্ছে সেটাও খুব ভ্যালিড। ডক্টর সুকান্ত মজুমদারের একটা বক্তব্য আমি শুনছিলাম, উনি বলছিলেন যে এক সপ্তাহ পিছিয়েছে ভালো করেছে, তো যদি বিএলওরা সন্তুষ্ট না হন 2 মাস পিছিয়ে দিক, 2 বছর বললে তাও পিছিয়ে দিক। মানে ডক্টর মজুমদারের একটা আলাদা ভাষ্য আছে এবং সেটাও খুব ব্যাপার ভালোই আর কি বিষয়টা। উনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন, যে ভাবনা থেকে বলছেন যে যদি শাসক বলে আরও পিছিয়ে দিক, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই, পিছিয়ে দিক, কারণ পেছালে শাসকও বুঝতে পারবে কি হবে বিষয়টা। তবে শাসকও সেটা ভালো করে জানে, কারণ বেশি পেছালে যেটা হবে সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। তো সরকারের মেয়াদ শেষ হয়ে গেলে সময় যদি ভোটটা না হয় তাহলে তো এখানে সাংবিধানিক সংকট তৈরি হয়ে যাবে, তখন তো রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, তখন কি হবে? ফলে যারা পেছাতে চাইছেন কমিশন পিছিয়ে দিক, আমাদের কোনো আপত্তি নেই। আমি দেখছিলাম মানে বিজেপির লোকেরা এই কথাটা বলছেন এবং সেটাই হওয়ার কথা, সেটাই হওয়ার কথা। ফলে বিএলওদের ওই অংশটা বলছেন আরও পেছানো হোক, আরও 2 মাস পেছানো হোক, কিন্তু আমি জানি না তৃণমূল নেতৃত্বে যারা আছেন তারা এটাকে সমর্থন করবেন কিনা। কারণ এটা ঠিক 2 মাস পেছানোর মানে সরকারের মেয়াদকাল কিন্তু পার হয়ে চলে যাবে, ফলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, তখন তো মুশকিল। এখন শাসন যন্ত্রকে যেভাবে শাসক ব্যবহার করতে চাইছে সেই সুযোগ তো থাকবে না, ফলে বেকায়দা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। আমি সেজন্য বলছি এক সপ্তাহ পেছানো হয়েছে, বিএলও যাদেরকে ওই অবস্থান করতে বসানো হয়েছে তারা বলছেন যে এক সপ্তাহ কেন 2 মাস। আমার মনে হয় না যে তৃণমূলের উপরের যারা আছেন তারা আবার সন্তুষ্ট হচ্ছেন পেছানোতে। তারা অ্যাকচুয়ালি কী চাইছিলেন? তারা চাইছিলেন যে এসআরটা বন্ধ হয়ে যাক, এসআরটা স্থগিত হয়ে যাক, স্থগিত হয়ে যাক আর ভোটটা এই অবস্থাতে করে দেওয়া হোক। এটা হচ্ছে তাদের বক্তব্য যে আমরা এসআর চাই না, মানে এই সময় হবে না, স্থগিত করতে হবে। এটা মানে এই না বা সময় লাগবে, এটার মানে এই না যে তাদের এটাই বক্তব্য যে যতদিন না এসআইআর হচ্ছে ততদিন ভোটও করাতে হবে না, এটা না। কিন্তু শাসক চাইছে যে এসআইআর স্থগিত অমক তমক, তার মানে কি এসআইআর স্থগিত কিন্তু ভোট করাতে হবে আগের তালিকাতে।
তাদের মুখে এই কথা শুনবেন না যে আগে ঠিক আছে এসআইআর হলেই ভোটটা হবে, কিন্তু এসআইআরটা ভালোভাবে করতে আরও সময় দেওয়া হোক, যবে শেষ হবে তারপর ভোট হবে, সেটা করুক কমিশন। এই কথা কিন্তু শাসক বলছে না একবারও। শাসক শুধু বলছে এসআইআর স্থগিত করে দাও, আগে ভোট। তো এখন পেছানো মানে তো ভোট প্রক্রিয়া পেছাবে। যদি এখানে সত্যি ধরুন আমি তর্কের খাতিরে বলছি, যারা অবস্থান করছেন বিএলওরা আরও সময় চাইছেন, সত্যি যদি 2 মাস পিছিয়ে দেয় কমিশন কি হবে? তাহলে তো ভোট প্রক্রিয়া পিছিয়ে যাবে। যদি বলা হয় যে 2 মাস পেঁচাচ্ছি কিন্তু আগে এসআইআর তারপরে ভোট, কারণ রাজ্যের মানুষেরও সেই দাবিটা আছে, তখন তো বাঁশ হয়ে যাবে। ফলে দর্শক, এই পেছানোতে আমার মনে হয় শাসক কিন্তু বেকায়দায় পড়ছে। আর এই পেছানোতে শাসক মনে হচ্ছে খুব একটা সন্তুষ্ট না, শুধু আর একটা বলার জায়গা পাচ্ছে, পাবে বা জোর করে বলবে যে দেখছেন তো প্রমাণ হলো তো, তার মানে কমিশন প্রস্তুত ছিল না, আজকে তাদের শিডিউলের পরিবর্তন আনতে হচ্ছে, দেখছেন তো আমরা যেটা বলছিলাম। এটা একটা জাস্ট ন্যারেটিভ তৈরি করার জন্য, একটা বক্তব্য রাখার জন্য বলতে পারে, কিন্তু মনে মনে কিন্তু কষ্ট পাচ্ছে এবং তারা মনে মনে চাইবে না আর পেছানো দরকার নেই, যদি স্থগিত না হয় তাহলে যত দ্রুত সম্ভব শেষ করতে হবে, কারণ পেছালে আরও মুশকিল, তাহলে ভোট প্রক্রিয়া পিছিয়ে যাবে। কিন্তু যারা আমি বলছি সুকান্ত মজুমদার যে কথাটা বলেছেন, হয়তো আপনারা মিডিয়াতে শুনবেন, যে পেছালে ভালোই হবে, মানে সংকট জারি হয়ে গেলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। কিন্তু এর আর একটা সুবিধা আছে, এই যে পেছানোতে আমরা যারা সাধারণ মানুষ আমরা কি চাইছি? আমরা চাইছি যে এসআইআরটা খুব সুন্দরভাবে হোক, স্বচ্ছভাবে হোক। কিন্তু আমরা কি দেখলাম? আমরা শুরু থেকে যেটা দেখলাম, প্রথমে ঢাকঢোল পেটানো হলো, কিন্তু পরের দিকে দেখলাম শাসক এমন কায়দা কানুন করলো, বিএলওদেরকে কার্যত বগল দাবা করে নিয়ে, অনেক বিএলওকে, সবাই হয়তো পারেনি, তো তারা তাদের মতো করে এসআইআরটা করে ফেলেছে। ফলে আমাদের পরের দিকে যেটা ধারণা তৈরি হলো, যখন ওই নামবাদের বিষয়টা সামনে আসছে, টুকটাক তথ্য সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে এসআইআরটা কার্যত নাম কাওয়াস্তে হয়ে যাচ্ছে, সবটাই কন্ট্রোল করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। বিএলওরা অনেকে ঠিকমতো কাজ করতে পারেননি এবং যারা বিএলএ বিরোধী পার্টির তারাও যেতে পারেননি বা তাদেরকে ডাকা হয়নি বা চাপ তৈরি করা হয়েছে। আর অবশ্যই সাংগঠনিকভাবেও খানিকটা দুর্বলতা সেটা লক্ষ্য করা গেছে বিজেপির। ফলে আলটিমেটলি যেটা চেয়েছিলাম, যেভাবে স্বচ্ছ তালিকা প্রকাশের, মনে হচ্ছে সেটা হচ্ছে না। কারণ সঠিকভাবে এসআইআর হলে 1 কোটি কাছাকাছি বা তার উপরে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার কথা, কিন্তু যা সব শুনছি তথ্য আসছে এ তো খুব একটা বেশি লাগছে না, তাহলে হলোটা কি? আর এদিকে শাসকের তো ক্যাম্প ট্যাম্প দেখেছেন, ক্যাম্প করা, তারপরে সব ডকুমেন্ট বানিয়ে দেওয়া, ডকুমেন্টেশন করে দেওয়া, আবার দিদিমণি বলে বেড়াচ্ছেন দোকানে কাজ করলে তার স্লিপ দিলেও হয়ে যাবে, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থাকলে হয়ে যাবে, সব বলছেন না। আর বলেছেন যাদের যাদের সমস্যা আছে আমরা ক্যাম্প করে সব ডকুমেন্ট বানিয়ে দেবো, আধার কার্ড বানানোর জন্য সব আলাদা করে ক্যাম্প করা। ফলে এই যে লাগাতার একটা শাসনযন্ত্র এখানকার কাজ করে যাচ্ছে, সবার নাম যাতে থেকে যায় কার্যত সেই টাইপের। তো যদি এইরকম হয় তাহলে এসআইআরটা ঠিকমতো হচ্ছে কোথায়? তো সত্যিই দর্শক, আমরাও খানিকটা আশাহত হয়েছিলাম বা হয়ে আছি এখনও।
আর আমি নিজে এটা নিয়ে অনেকবার আওয়াজ তুলেছি যে বিরোধী পার্টি বিজেপি তারা সেই রকম ভূমিকা কোথায় পালন করছে? তাদের তো আরও চিৎকার হওয়া উচিত ছিল কমিশনের বিরুদ্ধে, কারণ এখানকার কমিশনের দায়িত্বে যারা আছেন, যিনি আছেন, তারা ঠিকমতো করে কাজ করছেন না। তো তারা ঠিকমতো করে কাজ করছেন না, শাসক তার মতো করে কাজ করে নিচ্ছে, অথচ কমিশনকে দোষারোপ করছে, করে একটা মিডিয়া ন্যারেটিভ তৈরি করছে, আর বিরোধী পার্টিও সেখানে তাই তাই করে কমিশনের পাশে দাঁড়িয়ে কমিশনকে বাঁচানোর চেষ্টা করছে, সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছে। মানে যে ফাঁদ ফেলছে তৃণমূল কংগ্রেস, যে একটা এরকম কথা বলবো, ন্যারেটিভ তৈরি করবো কমিশনের বিরুদ্ধে, ওই নিয়েই বিজেপি তাই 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 করবে আর আমরা মাঝখান থেকে কাজ করে যাব। তো ওই ফাঁদে কেন পা দিচ্ছে বিজেপি? সত্যি কি কমিশন ঠিকমতো করে কাজ করছে? কমিশনকে চাপে রাখছে মৌখিকভাবে, মানে ওই দেখনদারি তৃণমূল কংগ্রেস চাপে রাখছে নানানভাবে বলে বিজেপির লোক অমুক তমুক, কিন্তু ভিতরে ভিতরে তার সব কাজ সেরে ফেলছে। আর সেই অর্থে কমিশনে যারা এখানে আছেন তারাও ঠিকমতো করে দেখছেন না, তারাও কার্যত এ শাসকের সঙ্গেই তালে তাল মিলিয়ে শাসকের সুবিধা মতো কাজটা করে ফেলছেন যারা দায়িত্বে আছেন এসআইআর ক্ষেত্রে। তো সেটা কি দেখতে পাচ্ছে না বিজেপি? কেন কমিশনকে চাপে ফেলছে না? তাকে কেন প্রশ্নের মুখে ফেলছে না? আর এখানে কমিশন মানে তো সবই তো রাজ্য সরকারের লোক, তো হতে পারে জাতীয় নির্বাচন কমিশনের অংশ, কিন্তু কাজ তো হচ্ছে এখানকার লোকজনদেরকে নিয়ে। ফলে এটাও তো ওই এক টাইপের রাজ্য নির্বাচন কমিশন, তো তার হয়ে সাফাই কেন দিচ্ছে, বরং কেন চাপে ফেলছে না বিজেপি, প্রশ্ন তুলছে না যে কমিশন হচ্ছেটা কি? এবং যারা কেন্দ্রে আছেন তারা হয়তো এখানকার সরকার থেকে প্রভাব মুক্ত, তো তারা কি সেখানে বসে থাকলে কাজটা হবে? তাদেরকে তো আসতে হবে, তাদেরকে তো দেখতে হবে। ওখান থেকে নির্দেশনামা দিয়ে দিলেন, নির্দেশনামা তো অনেক কিছু থাকে, সেটার বাস্তবায়ন তো একটা বড় ফ্যাক্টর। যেমন দেখবেন মানে আমাদের আছে না ইন্ডিয়ান পেনাল কোড আইপিসি, এখন বিএনএস হয়েছে, ওটা তো একটা সেন্ট্রালি আইন, তো সেন্ট্রালি আইনের প্রয়োগ কি দেখেন সব জায়গায় ঠিকঠাক হয়? একই ধারা আছে, একই ধারাতে দেখবেন অন্য রাজ্যে যেভাবে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এই রাজ্যে সেই মতো করে ব্যবস্থা নেওয়া হয় না। যখন আইপিসি ছিল, আইপিসি একই ধারা, দেখবেন অন্য রাজ্যে সেই আইনের কত সুন্দর ব্যবহার করা হচ্ছে, আর এখানে পশ্চিমবঙ্গে সেটা ব্যবহার করা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ যারা ব্যবহার করবেন তাদের মন মানসিকতা, তাদের অবস্থানের উপর তো নির্ভর করে। তো আপনি দেশে একটা ওভারঅল আইন করে ফেললেন, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা, কার্যকরী করা, সেটা ডিপেন্ড করে সেখানকার সংশ্লিষ্ট প্রশাসনের উপরে। সুতরাং জাতীয় নির্বাচন কমিশনের কমিশন, তার অনেক ধারা আছে, সব ঠিক আছে, এবং সেই ধারা অনুযায়ী সব নির্দেশ পাঠানো হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সেটাকে যারা ইমপ্লিমেন্ট করবেন, কার্যকরী করবেন, তারা কারা? তারা এখানকার লোক তো। তো তারা যদি কার্যকরী করতে না পারেন তাহলে ওই ধারাটাকে কি লাভ হলো? সুতরাং জাতীয় নির্বাচন শুনতে ভালো, বলতে ভালো, কিন্তু মানে কার্যকরী করার ক্ষেত্রে সেই লোক নেই, তারা করতে পারছেন না, তাহলে লাভটা কি হলো? ফলে যারা এখানে ইমপ্লিমেন্টের দায়িত্বে আছেন, কার্যকরের দায়িত্বে আছেন, তাদেরকে তো চাপে ফেলতে হবে, তাদেরকে তো প্রশ্ন মুখে রাখতে হবে, ফেলতে হবে। তো শাসক গুলিয়ে দিল উল্টো দিকে, আর আমরা তাই তাই করলাম, ওটা না করে শাসকের নাটকটাকে ধরে ওদের এইগুলোকে বন্ধ করতে হবে, চালাকিগুলোকে, নাটক, এইসব নাটক হচ্ছে না, কমিশন ঘেরাও অমুক নাটক বন্ধ করতে হবে।
তো দর্শক, এই কথা বলে আসছিলাম, বলতে বলতে বলছিলাম যে জাগ্রত হতে হবে, বিজেপিকে জাগ্রত হতে হবে। তো দেখছি সত্যি বিজেপি এই মুহূর্তে খুবই জাগ্রত হয়েছে। আমি আজকেও দেখছিলাম টানা 3 দিন ধরেই কার্যত বলে আসছেন শমীক ভট্টাচার্য যে ওই দিল্লিতে বসে জ্ঞান ফলালে হবে না জ্ঞানেশ কুমারের, আপনাকে এখানে আসতে হবে, ওখান থেকে স্যাটেলাইটের মাধ্যমে দেখলে হবে না, আপনাকে এসে নজরদারি করতে হবে যে এখানে বিএলওদেরকে কীভাবে আত্মসমর্পণ কার্যত করিয়ে দেওয়া হয়েছে এবং কীরকম চাপে ফেলা হয়েছে এবং কতটা মানে এভাবে কাজ করছে কমিশন, এটা এখানে এসে দেখতে হবে। আমি দেখছি আজকেও একটা বক্তব্য রেখেছেন শমীক ভট্টাচার্য। তো এটা খুব ভালো দিক, এটা খুব ভালো দিক। তো আমি তার সঙ্গে যেটা আগে বলেছি, যদি এই উদ্যোগটা আরেকটু আগে থেকে নিত বিজেপি না, তাহলে কমিশনকে আরও বেশি অ্যাক্টিভ করা যেত অনেকটা আগে থেকে। এখন সময় তো অনেকটা গড়িয়ে গেছে, সময় তো অনেকটা গড়িয়ে গেছে, তার মধ্যে শাসক তো অনেক কাজটা করে ফেলেছে, অনেক ভুলভাল ভুয়ো ভোটার হয়তো নতুন করে ঢুকিয়ে ফেলেছে, এখন সেগুলোকে কি করে বাদ দেবে? বিএলওরা সব ডিজিটাইজ করে ফেলেছেন, এখন কি জনে জনে ধরে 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 কি ওই সমস্ত ফর্ম কি চেক করা সম্ভব? যেটা একেবারে বুথ লেভেল স্তর থেকে কেটে বাদ দিয়ে দেওয়ার কথা ছিল, সেটা কি সম্ভব? বা বিএলওরা তারা যা দেখছেন সেটা সবটাই রিপোর্ট করতেন, তাহলে সেই মতো করে ব্যবস্থা হতো। এখন যদি ওই চাপে পড়ে ভুয়ো ভুয়ো সব কিছু তথ্য দিয়ে যদি ফর্ম ফিল আপ করে তাকে ভ্যালিড করে দেওয়া হয়, তখন সেগুলোকে কোটি কোটি সংখ্যা, লাখ লাখ ব্যাপার, সেগুলোকে কি বাছাই করা সম্ভব? যদিও বিজেপি এখনও আশাবাদী, হ্যাঁ সম্ভব। তো আমি দর্শক যেটা বলবো, সম্ভবের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছিলো, যেহেতু সময়টা কমে যাচ্ছিলো, কিন্তু সেখানে এই যে একটা সপ্তাহ বাড়ানো হয়েছে, আমি বলবো সেদিক দিয়ে খানিকটা সুবিধা হয়েছে, যে যেটা আমরা একেবারেই অন্ধকার দেখছিলাম, সময় অনেকটা গড়িয়ে গেছে, আর কবে তারা এ করবে, আর কবে তারা মানে খতিয়ে দেখবে, কীভাবে দেখবে, সময় তো নেই, 7 তারিখে, এই 9 তারিখে ডিসেম্বরের খসড়া তালিকা প্রকাশ, তো সেখানে 7টা দিন বাড়ানো মানে এই দিক দিয়ে বলতে পারি, যারা আমরা স্বচ্ছ তালিকা চাই, সেখানে স্ক্রুটনি করার ক্ষেত্রে, বাছাই করার ক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, টাইমিং, এটার অনেকটা মূল্য আছে। ফলে স্বচ্ছ তালিকা প্রকাশের ক্ষেত্রে আমরা এই সময় বৃদ্ধিতে আমরা কিন্তু খুশি। শাসক হয়তো এখানকার অখুশি হতে পারে এই সময় বৃদ্ধিতে, বলতে গেছে এক সময় লাগবে, সময় লাগবে, আর সত্যি কমিশন বাড়িয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে এটা নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে গেছে, এটা বলতে পারি। আর একটা কথা আপনারা শুনছেন, গত কাল থেকেই বেশি বেশি করে আওয়াজ হচ্ছে, নতুন করে অবজারভার নিয়োগ করা হয়েছে, 12 জন অবজারভার, এক একজনকে দুটো তিনটে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে, তারা খতিয়ে দেখবেন। এই যে অবজারভার যাদেরকে নিয়োগ করা হয়েছে, আপনারা দেখছি কেউ কেউ বলছে যে এই অবজারভার যারা আছেন তারাও কি ঠিক করে কাজ করবেন, নাকি তারাও ওই ম্যানেজড? তো আমি খোঁজ নিলাম, যারা অবজারভার, যাদের নাম দেখতে পাচ্ছি তারা কেমন, কী টাইপের লোক, শাসকের সন্তুষ্ট করার মানে সন্তুষ্ট করার লোক কেমন।
কারণ এখান থেকে নিয়োগ হলে আর কি আর কাজ হবে। তো দর্শক, আমি যে খবরটা পেয়েছি সত্যমিত হয়তো আমরা পরে বুঝবো যে না, যে 12 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে রোল অবজারভার হিসেবে, তাদের যে আমি ব্যাকগ্রাউন্ড চেক করলাম, তারা কঠোর কঠোর। যারা এখন ডিএম স্তরে আছেন তাদের থেকে অনেক ভালো সব অফিসার, অনেক ভালো সব অফিসার, এবং তারা নাকি অলরেডি তাদেরকে সাইড লাইনে রাখা হয়েছিল। আছে না, শাসককে সন্তুষ্ট করতে না পারলে ভালো পোস্টিং পাবেন না, ভালো জায়গায় বসতে পারবেন না, সাইড বেঞ্চে পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে 12 জন অবজারভার, তাদের ম্যাক্সিমাম ওই সাইড লাইনে বসা, শাসককে সন্তুষ্ট করতে পারেননি তাদের কাজের মাধ্যমে, সেজন্য তাদের প্রতি শাসক নাকি মনক্ষুণ্ণ ছিল। তো তাদের কি এখন তুলে আনা হয়েছে অবজারভার হিসেবে। আমি জানি না কারা এই সিলেকশনটা করে দিয়েছেন, তো যিনি বা যারাই করুন না কেন ঠিকঠাক চয়েসে কিন্তু হয়েছে এই 12 জন রোল অবজারভার, ঠিকঠাক চয়েস। কারণ শাসকের সন্তুষ্ট করার লোক কিন্তু ইনারা না। ফলে ডিএমরা বা যারা ডিইও হিসেবে কাজ করছেন, যাদের ক্ষেত্রে অনেকেই অভিযোগ করছেন যে তারা ওই শাসককে সন্তুষ্ট করার জন্যে অনেক সব ইদিক উদিক করছেন, ফলে তাদের উপরে যে অবজারভার নিয়োগটা করা হয়েছে, আমার মনে হয় এটাও কিন্তু একটা খুব পজিটিভ দিক, এটাও কিন্তু একটা খুব পজিটিভ দিক। ফলে সময় বাড়লো, সঙ্গে অবজারভার নিয়োগ শেষ মুহূর্তে বলে আমরা হাহুতাশ করছিলাম যে আর কবে তারা চেক করবেন, কিন্তু সেখানে যেহেতু সময়টা বেড়েছে, ফলে আমরা বলবো যা হয়েছে হয়েছে, তুলনায় বেটার কিছু হবে, বা যেগুলো ভুলভাল ভেজাল ঢোকানো হয়েছে স্ক্রুটনি করার ক্ষেত্রে সেই কাজটা হয়তো আমরা অ্যাক্টিভ দেখব। ফলে যেরকম আমরা হতাশ হচ্ছিলাম এসআইআর নিয়ে, আমি বলবো খানিকটা যেন আশার আলো নতুন করে দেখতে শুরু করছি। ফলে আজকের এই খবরে অ্যাটলিস্ট আমরা সন্তুষ্ট তুলনামূলক। তো যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত রাখবেন। তবে আমি শেষে শুধু শমীক ভট্টাচার্যের আজকের বক্তব্যটা একটু শুনিয়ে দিই। আজকে আবার কি বলেছেন দিল্লির কমিশন সম্পর্কে।
পশ্চিমবঙ্গের জন্য এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তকে নিয়োগ করলো কমিশন।
অনেক আগে নিয়োগ করার দরকার ছিল, কিন্তু বিএলওরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছে। অন্য যারা প্রসেসের মধ্যে আছেন তারা কম্প্রোমাইজড হয়ে গেছেন, সারেন্ডার করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। সাধারণ মানুষ সরকারি চাকরি করেন, একটা চাপ রাখবার ক্ষমতা তো তাদেরও আছে। কতক্ষণ সহ্য করবে, কি করবে? অসহায় অবস্থা। স্বামীর ওপরে জীবনঘাতী হামলা, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জায়গায় জায়গায় বাধ্য করছে যে মিথ্যা তথ্যকে সিস্টেমে আপলোড করতে। অনেক দেরিতে পাঠিয়েছে, আরো আগে পাঠানো উচিত ছিল। আর পশ্চিমবঙ্গের জন্য পাঠাতে হবে, 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে।
এই নিয়ে তৃণমূলের মুখপাত্র ডেরেক ওব্রায়ন বলছে, রাজ্য সরকারকে না জানিয়ে এসব করা হচ্ছে, বাড়াবাড়ি করছে কমিশন, কমিশন বাড়াবাড়ি করছে।
কমিশন বাড়াবাড়ি করছে কিনা সেটা কমিশন বলতে পারবে, সুপ্রিম কোর্ট বলতে পারবে, তার উত্তর তো বিজেপি দেবে না। সরকারটা মনে হচ্ছে একটু বেশি বাড়াবাড়ি করছে। পশ্চিমবঙ্গের মানুষ চান না তৃণমূল সরকার এক মুহূর্ত আর ক্ষমতায় থাকুক।
তো দর্শক শুনলেন, অনেক আগেই পাঠানো দরকার ছিল যেটা শমীক ভট্টাচার্যের বক্তব্য, আর আমার বক্তব্য আপনাদেরও অনেক আগে থেকে এটা নিয়ে সরব হওয়াটা দরকার ছিল। যাই হোক, পাস্ট is past, সামনে তাকাও, সবাই আমরা পরিবর্তনের পক্ষে। যা হয়েছে হয়েছে, এবার যেন গাফিলতি না হয় কোনো অংশের তরফ থেকে, না বিরোধী দলের তরফ থেকে, না কমিশনের তরফ থেকে। কমিশনের যিনি বা যারা এখানে আছেন তাদের কোনো গাফিলতি, উদাসীনতা, শাসকের সঙ্গে যোগসাজশ এই সমস্ত বিষয় কিন্তু মনিটর করতে হবে, ছাড়ার কোনো জায়গা নেই। এক সপ্তাহ বাড়তি সময় পাওয়া গেছে, সেটা আমি বলবো স্ক্রুটনি করার ক্ষেত্রে একটা ভালো সময়, যথেষ্ট সময় বলতে পারি এই মুহূর্তে। সবাই আমরা নজর রাখবো যেখানে যেখানে তালিকা মানে মানে ভুয়ো নাম আসতে পারে বা তুলে দেওয়া হয়েছে সেগুলোকে নজরে আনবো। যারা অবজারভার আছেন বিশেষ করে তাদের দায়িত্ব সবথেকে বেশি বিজেপির, তারাই বিরোধী দল, তারা সেই তালিকা সামনে আনবে। যতটা পারা যায় এই স্বচ্ছ তালিকা প্রকাশ করার ব্যাপারটা সেখানে সহযোগিতা করতে হবে। তারপর তালিকা প্রকাশ পাক, সময় পেছালো, তার মানে ফাইনাল তালিকা প্রকাশের পর খুব বেশি ব্যাগরবাই করার সুযোগ থাকবে না শাসকের কাছে, কারণ 14 ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট, তারপরে দেখবেন পরের সপ্তাহেতেই হয়তো ভোট ঘোষণা হয়ে যাবে। ভোট ঘোষণা হবে, তখন মানুষের বাড়তি দায়িত্ব থাকবে, সে নিয়ে পরে চর্চা করব। আপাতভাবে খানিকটা অক্সিজেন আমরা বলবো নতুন করে যখন পেয়েছি, সময় বাড়ছে, আমরা যে যেখানে আছি সবাই চেষ্টা করব এই তালিকাকে যতটা নিখুঁতভাবে প্রকাশ করতে সাহায্য করা যায়, এটা আমরা সবাই মিলে চেষ্টা করব। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।